নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপিটা একবার হলেও ঘরে ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর খেতে। আজকের রেসিপি হলো গোবিন্দভোগ পটল। খুব সুন্দর টেস্ট হয়, না খেলে কিন্তু জানতেই পারবে না। আর এত সুন্দর একটা পটলের তরকারি হতে পারে, তো একবার হলেও ট্রাই করে দেখো। তো কি করে বানালাম সেই রেসিপি আজকে শেয়ার করব তোমাদের সাথে। আর ভালো কিছু বানালেই না মনে হয় যেন তোমাদের সাথে একটু শেয়ার করি। চলো দেখে নিতে আমার রান্নাঘরে কি করে বানালাম আজকের এই গোবিন্দভোগ পটল ঠাকুরবাড়ির রেসিপি। এর জন্য দেখো পটল নিয়ে নিয়েছি, লম্বা লম্বা ধরনের কচি পটল নিয়ে নিয়েছি। আর পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে পিস করে নেব। পিস করার পরে কিন্তু আর একবারের জন্য ধোবো না। দেখো এখানে পটলগুলো রেডি, আর এদিকে আলুগুলো কেটেও রেডি করে নিয়েছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ধনে জিরে আর বাটা নিয়ে। আর এখানে দেখো দু তিন চামচ মতন গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। গোবিন্দভোগ চালটা মিক্সিতে দিয়ে মিহি করে বেটে নিচ্ছি। এই গোবিন্দভোগ চাল পটলের রেসিপিতে দুর্দান্ত টেস্ট আনে। এখন দেখো মিহি করে বাটা হয়ে গেছে। আর এবার এটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বাকি ওই মিক্সি বাটির মধ্যে আবার আদা আর কাঁচা লঙ্কা একটু বেটে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তবে তেলটা একটু গরম হওয়া পর্যন্ত সময় নেব। তেলটা এখন দেখো বেশ সুন্দর গরম হয়ে গেছে। গরম হতে তেলের মধ্যে কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম, আর তার সাথে আলুগুলোও দিয়ে দিচ্ছি। একসাথেই আলু আর পটলটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তবে আলু পটলটা একটু লাল লাল করেই ভাজতে হবে। একটু ভালো ভেজে নিলে তাহলে কিন্তু এটা স্বাদটাও কিন্তু খুবই সুন্দর হয়। এখন দেখো আলু পটলটা বেশ ভালো ভাজা হয়ে এসছে। এখন নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব। আলু পটলটা ভাজা মোটামুটি হয়েই এসছে। এখন এটাকে আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, পটল যারা খেতে না ভালোবাসে তারাও কিন্তু এই রেসিপিটা হলে চেটে পুটে খাবে। আর কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দুটো কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দিলাম। আর তার সাথে একটু দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা একটু ভেজে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। জিরে ফোড়নটা ভাজা হয়ে গেছে। আদা কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটা একটু কষিয়ে নেবো, তাতে কিন্তু তরকারির স্বাদটা বেশ ভালো হয় যদি আদা একটু কষিয়ে নেওয়া হয়। এখন দিয়ে দিচ্ছি ধনে জিরে বাটাটা। ধনে জিরে বাটাটাও আমি দিয়ে একসাথে এখন কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে, আমার চ্যানেলে যদি ভিডিওটা আজকে প্রথম দেখছো, যদি চ্যানেলে নতুন বন্ধু হও তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নাও। কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটা দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন, ঝাল, মিষ্টি তোমরা যে এরকম পছন্দ করো সেরকম দিয়ে নেবে। এখানে আমি আমার স্বাদ মতো দিয়ে নিয়েছি। ভালো করে আরও মিনিট পাঁচেক কষিয়ে নিলাম। আর তার সাথে একটু চিনিও অ্যাড করে দিলাম। পটলের তরকারিতে একটু মিষ্টি মিষ্টি দিলে তবে আমার একটু খেতে ভালো লাগে, তবে তোমরা তোমাদের স্বাদ মতন এখানে নুন, ঝাল, মিষ্টিটা অ্যাড করে নিও। দেখো মশলাটা কিন্তু একদম শুকনো হয়ে এসছে, তেল রিলিজ করা শুরু করে দিয়েছে। মানে মশলাটা কিন্তু আমার কষানোর প্রায় এইট্টি পার্সেন্ট রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর পটল ভেজে রাখাটা। পটল আলু দেওয়ার পর আরও একটু আমি কষিয়ে নিচ্ছি। যতটা সবজি মশলার সাথে কষানো হবে, যতটা বেশি ততটাই খেতে কিন্তু এটা টেস্ট হয়। এখন এর মধ্যে গোবিন্দভোগ চাল বাটাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আর দেখো একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তবে বন্ধুরা এই ভিডিওটা একটু স্কিপ করে গেছি, ক্ষমা করে দিও। আর এখানে এটা দেখাতে পারলাম না, মুখে বলে দিলাম। এখন দেখো তরকারিটা অনেকটাই রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা দেওয়ার পর আবার একটু এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর মাখো মাখো হয়ে গেছে।
মানে আমার কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট কমপ্লিট হয়ে গেছে। তবে এখন একটু চাপা দিয়ে স্ট্যান্ডিং নিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতন। রেডি হয়ে গেল আজ আমার ঠাকুরবাড়ির গোবিন্দভোগ পটল রেসিপি। ভাত হোক, রুটি পরোটা হোক বা পোলাও, খেতে কিন্তু অসাধারণ লাগে এই গোবিন্দভোগ পটল। যে কোনো নিরামিষের দিনে বা অতিথি আপ্যায়নে বানিয়ে নিতে পারো খুবই সহজে এই গোবিন্দভোগ পটলের রেসিপিটি। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী দিন খাওয়া হবে জমজমাটের সাথে। আজ তবে আসি বন্ধু।